হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার। তো MLS KK ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাইকে সুপ্রভাত। তো আজকে সকাল সকাল দেখছেন আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো সকাল সকাল আজকে মর্নিংয়ে স্নান করা হয়ে গেছে। তো এখন আমি যাব পুজো দিতে, তো মন্দিরে। তো আমাদের সামনে একটা মন্দির আছে, তো আমি বলেছিলাম যে আপনাদেরকে দেখাবো। তো চলুন মন্দিরে কিছু অংশ দেখাবো, তো পুজো করতে যাব। তো পুজো কেন দিতে যাব সেটা একটা সারপ্রাইজ। তো পুজো দিতে কারণটা হলো যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, যে আমার রিসেন্টলি MLS KK চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আমি ভেবেছিলাম যে কেক কেটে Celebration করব, কিন্তু আমার হাজব্যান্ড বারণ করছে, বলছে দরকার নেই বেশি ইয়ে করার, এই তো যখন 50K হবে তখন করো Celebration ভালো করে। তো ওই জন্য আমি বললাম না ঠিক আছে, আমরা ঘরে কেক না কাটি, পুজো তো দিয়ে আসি ঠাকুরকে, কেন ঠাকুরের দোয়াতেই তো সব কিছু হয়। তো আমার চ্যানেলটা যদি অনেক পুরনো হয়ে গেছে, তো 20K subscriber হয়েছে, তাও আমি অনেক খুশি। ঠিক আছে, যাই হোক ঠাকুরের যেটুকু কৃপা ওইটুকুই প্রসাদ ভেবে নিতে হয়। তো 20K subscriber হওয়ার জন্য আমি পুজো দিতে যাচ্ছি। তো আপনারাও আমাকে আশীর্বাদ করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, যেন আমার চ্যানেলকে আশীর্বাদ করবেন, যেন আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হয়ে যায়, আর মানে চ্যানেলটা একটু পপুলারিটি পেয়ে যায় আর ভাইরাল হয়ে যায়, আর যেন Subscribers বেড়ে যায়, ভিউজ বেড়ে যায়। তো দিতে যাব বলে সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন আমি যাব পুজো দিতে। তো ফল উল নিয়ে নিয়েছি, 3 রকম ফল, মিষ্টি, ধূপ ধুনো, প্রদীপ সব নিয়ে নিচ্ছি। যে আমার ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে, এরপরে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এখন রেডিও হয়ে গেছি। তো এখন যাব পুজো দিতে। মন কেন আমাদের ঘরের সামনে একটা মন্দির আছে, আপনাদের আগেই বলেছিলাম। এই মন্দিরটার নাম হচ্ছে দয়াময়ী কালী মন্দির। এটা দক্ষিণেশ্বরের কালী মন্দির, মানে দক্ষিণেশ্বরের কালীর মধ্যে রয়েছে। দেখুন বাইরেটা দেখতেই পাচ্ছেন। এছাড়াও অন্যান্য ঠাকুর রয়েছে, যেমনি বজরংবলী, শিব মন্দির, তাছাড়া আপনার নারায়ণের মূর্তি রয়েছে, তারপরে বাড়ির দেবতারও মূর্তি আছে। এই দেখুন ভিতরে আমি পুজো দিচ্ছি, যে ঠাকুরমশাই পুজো করছে। তো আমি এই পুজো দিতে যাচ্ছি কেননা কি আমি আমার চ্যানেলে যেটুকু সাকসেস পেয়েছি বা আমার চ্যানেলে যেটুকু গ্রো হয়েছে, তো সব ঠাকুরের কৃপার জন্য আর আপনাদের ভালোবাসার জন্য। তো আমি এই জন্য সবাইকে ধন্যবাদ দিতে চাই, ঠাকুরকেও আর আপনাদেরও ভিউয়ার্সদেরও ধন্যবাদ দিতে। এই দেখুন শিব মন্দির, তো আমি ঘুরে দেখাচ্ছি মন্দিরটা আপনাদেরকে।
ওহো, তুমি এসেছো।
এই যে এখানে দেখুন কালী মন্দির, পাশেই রয়েছে শিব মন্দির, আর তারপরে আপনার নারায়ণের মূর্তিও রয়েছে, নারায়ণের মন্দিরও রয়েছে এখানে ওই সাইডে।
হ্যাঁ, মা সবসময় ভালোই থাকে, মায়ের বাচ্চারা একটু পারেশান হয়ে যায়।
আর এদিকে দেখুন আছে বাইরেটায় আছে বজরংবলী আর বাড়ির দেবতার মন্দির। তো আমি একটু ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তো এই আর কি, ঠাকুরমশাইরা আমাকে তো চেনে, সবই তো লোকাল এখানকারই। তো ভালো লাগে মন্দিরে গেলে বেশ। তো আমি আমার ভিউয়ার্সদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, সে তো ঠিকই।
তো দেখি যদি পারি তো Celebration করবো, আর নাহলে এই ঠাকুরের পুজো দিয়েই মনটাকে সন্তুষ্ট রাখতে হবে।
হ্যাঁ, তোমাদের কর্তব্য তোমরা করছো আর কি।
তো এই দেখুন বজরংবলীর মন্দিরও রয়েছে। তো খুব ভালো লাগে এই মন্দিরে আসলে, শান্তি লাগে মনটা, যে বজরংবলীর মন্দির। দেখুন আমি আপনাদেরকে বলেছিলাম যে মন্দিরটা একদিনকার দেখাবো। এটা আমাদের ঘরের সামনে দেখুন বাইরেটা, মন্দিরের প্রাঙ্গণটা। আর এখানে আমার কিছুদিন পরেই আবার আপনার বাসন্তী পুজো হবে, তো তখনও পারলে আসবো, দেখাবো। খুব ভিড় হয় বাসন্তী পুজোর সময়। তো ব্লগটা এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।